গুড আফটারনুন বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। শুভ দীপাবলি বা কালী পুজোর শুভেচ্ছা জানাই সবাইকে। সবাই ভালো থেকো আর সাবধানে বাজি ফুটিও। তো যাই হোক, চলো আজকে তো কালী পুজো, কী রান্না করলাম আজকে একদম প্লেন। ওর বাবা বলেছে আজকে ডাল ভাত রান্না করবে, তো ঠিক আছে তাহলে তাই ডাল ভাত। তো একটু মুগ ডাল, কাঁচা মুগ ডাল, কালো জিরে, শুকনো মানে কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন দিয়েছি, আলু সিদ্ধ আর বড়া ভাজাতে, এগুলো নর্মাল একদম আমাদের বাড়িতে। আর গন্ধ লেবু আছে সবথেকে বড় কথা, গন্ধ লেবুর জন্য বাবা বলেছে প্লেন ডাল করবে। চারদিকে দেখো মাইক বাজছে, কালী পুজো আমাদের সামনে পিছনে। যাই হোক, আজকে তো এখনও চতুর্দশী রয়েছে, কালে অমাবস্যা লাগেনি। তা চলো এখন 1টা বাজে প্রায়, ভাত বেড়ে নিই। ওর বাবা এসে গেছে, স্নানে গেছে, আর সঙ্গে একটু চানাচুর আর শশা নিয়ে নেবো আজকে। আজকের রেসিপি এই। তো চলো তাহলে। তো দেখো আজকে থালায় খাবো, কারণ ডাল দিয়ে না খেতে আমার সোনার ছোটো মেয়ের খুব কষ্ট হয়। দেখো একটু চানাচুর নিচ্ছি, চানাচুরটা খুব মিষ্টি, বেশ ভালো লাগে আমার, মিষ্টি মিষ্টি চানাচুর খেতে ভালো লাগে। আর দেখো লেবু, 4টে বড়া করে নিয়েছি, ভালো লাগে না আমার বড়াটা একদম। আর এই আলু সিদ্ধ, আজকে কিন্তু শুকনো লঙ্কা দিয়ে আলু সিদ্ধটা মাখিনি, আজ মেখেছি একদম কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে। ওটা বেশ ভালো লাগে আমার, খুব ভালো লাগে। ওর বাবাকে ভাত বেড়ে দিই, ভাতটা দেখো এখন একটু গরম আছে, দেখো ধোয়া উঠছে, ঠিক আছে? তো দেখো ভাত বেড়ে নিয়েছি, এই যে লেবু, বড়া, চানাচুর, আলু সিদ্ধ, শসা, এই যে ডাল দিয়ে দেবো পাতে। তো দেখো ফ্লিপকার্ট থেকে কি এলো, আমার মেয়ে কি অর্ডার দিয়েছে খুলে দেখবো। যা অর্ডার দেয় ওর জন্য আর আমাদের জন্য। এই যে বুঝতে পারছো তো কি সাবান, এই সাবানটা না ভীষণ ভালো। ওর মানে 12টা আছে, ওর 6টা আমাদের 6টা দিয়েছে। এই দেখো যে বলগুলো এনেছিল, জলগুলো জলে ভিজিয়েছে, এটা ও যখন অনেক ছোট ছিল তখনও একবার এনেছিল। কি সুন্দর দেখো, থলথলে মতন, বেশ ভালো লাগে। দেখো কি সুন্দর, হ্যাঁ দারুণ লাগে এই বলগুলো, মানে বাচ্চা ভাবটাই যায়নি। আর এসছে সকালবেলা এই যে দুটো কেচাপ, এগুলো কিন্তু নিরামিষ। হ্যাঁ, ও একটা খায়, আমি একটা খাই, মানে আমাদের জন্য একটা, এই দুটো। আর দিয়েছে, এটা বলেছি এটা খাওয়া খুব ভালো, যাদের ক্যালসিয়ামের প্রবলেম আছে, তাই জন্য তো ধুপুস ধুপুস করে পড়ে, তাই জন্য নিয়ে এসছে। বাবারও সেই হাঁটু ব্যথা ছিল, তাই জন্য বলেছে মা এগুলো গুঁড়ো করে দুধের সঙ্গে মিশিয়ে খাবে, খুব ভালো। ও কতগুলো প্যাকেট দেখো, ব্যাগ ভর্তি।
ওর অর্ধেক, আমাদের অর্ধেক। আজকে এইগুলো এলো, একসঙ্গে তুলে রাখলে না বেশ অনেকটাই কমে পাওয়া যায়। দাঁড়া।